বিরতির পর স্বাগত। এবার চোখ রাখতে হচ্ছে মণিপুরের দিকে, কারণ মণিপুরে কারফিউ জারি করা হয়েছে। জানা যায় মণিপুরের থৌবাল জেলার লীলং বিধানসভা অঞ্চল জুড়ে কিন্তু এই কারফিউ জারি করা হলো। জেলা প্রশাসন সোমবার কারফিউ জারি করেছে। রবিবার রাতে বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতা আশকর আলীর বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা, আগুন লাগিয়ে দেওয়া হয়, রীতিমতো হট্টগোল পরিস্থিতি। তারপরেই কিন্তু এই কারফিউ জারি করা হয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, পরিস্থিতি নিয়ন্ত্রণে এবার পুলিশ এবং সেনা এলাকায় টহল দিচ্ছে, বর্তমানে কি আপডেট পাচ্ছ?
বলি যে গতকাল জানো যে গতকাল রাত্রে এই থৌবাল জেলার মানে যিনি মানে একজন বিজেপি নেতা, যিনি রাজ্যের সংখ্যালঘু মোর্চার সভাপতি আশফাক আলী, মোহাম্মদ আশফাক আলী, তার বাড়িতে আগুন লাগিয়ে দেয়, হামলা চালায় এবং আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। এবং প্রায় 7 থেকে 8 হাজার, যেটা পুলিশ, মণিপুর পুলিশ বলছে 7 থেকে 8 হাজার মানুষ জড়ো হয়েছিল এবং সেই সময় তারা ভাঙচুর করে, আক্রমণ করে এবং আগুন লাগিয়ে দেয় এবং দাউ দাউ করে দেখা যায় যে বাড়িটি পুড়ে যাচ্ছে, যাতে পুলিশ এবং দমকল কর্মীরা যাতে ঘটনাস্থলে না আসতে পারে, রাস্তা অবরোধ করা হয়। তো এই ঘটনা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে, কারণ তারপরেই কিন্তু পুলিশ, অনেক পরে পুলিশ এবং দমকল যায়, তাও ততক্ষণে অবশ্য ওখানে বাড়িটি একদম পুড়ে মানে মানে ভস্ম হয়ে গিয়েছে, যা জিনিসপত্র ছিল বাড়ির মধ্যে সব পুড়ে গিয়েছে। এই নিয়ে উত্তেজনার পর আজ সকাল থেকেই কিন্তু কারফিউ জারি করা হয়েছে এই থৌবাল জেলার লীলং যে বিধানসভা কেন্দ্র, যেখানে ওই নেতার বাড়ি, এই মোহাম্মদ আলীর যেখানে বাড়ি, সেই বাড়ি এই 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 বিধানসভা কেন্দ্রেই তার বাড়ি। তার পুরো এলাকা জুড়ে, অর্থাৎ বিধানসভা এলাকা জুড়ে কিন্তু ভারতীয় ন্যায় সংহিতার 163 নম্বর ধারা অনুযায়ী, যেটাকে আমরা কারফিউ, যেটা আগে 144 ধারা ছিল, অর্থাৎ সেই কারফিউ বলবৎ করা হয়েছে। বাইরের কোনো লোক ওখানে ঢোকা, অর্থাৎ বহিরাগতদের প্রবেশ নিষেধ। যেহেতু বাইরের কোনো লোক ঢুকতে না পারে, সেই জন্য সমস্ত রাস্তা মানে কিন্তু কর্ডনিং করে দিয়েছে সেনা এবং পুলিশ। কারণ তারা মনে করছে যে যদি বাইরে, কারণ এই যে আক্রমণটা করা হয়েছে সেটা কিন্তু মনে হচ্ছে বাইরেরই লোক এসে করেছে, কারণ 7-8 হাজার মানে লোক এসে বাইরে থেকে আক্রমণটা করেছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যে 5 জনের বেশি কোনো জায়গায় দাঁড়াতে পারবে না এবং ওখানে কোনো অস্ত্র নিয়ে যেতে পারবে না কেউ, এবং তাতে আইন শৃঙ্খলার ওখানে অত্যন্ত অবনতি হয়েছে। এমনিই জানো যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন চলছে, মণিপুর এখনো স্বাভাবিক নয়, বেশ কিছু জায়গায় এখনো, বিশেষ করে কুকি সম্প্রদায় এরিয়ায়, সেখানে কিন্তু এখনো মানে বিচ্ছিন্ন হয়ে আছে। সেই অবস্থায় কিন্তু এইরকম ঘটনা কিছু ঘটছে। চূড়াচন্দ্রপুরে আগে ঘটনা ঘটেছে, আবার এখানে ঘটেছে। শুধু এটার কারণটাও জানো যে ওয়াকফ বিল যেটা আইন হয়েছে, মানে গতকালই এটা আইন হয়ে গেছে ভারতীয় রাষ্ট্রপতি সই করার পর, এটা বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে, আইনও হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে এই ওয়াকফ বিলের সমর্থনে এই মোহাম্মদ আলী তিনি কিছু মন্তব্য বা ওখানকার মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলেন, তিনি অনেক জায়গায় ভাষণ দিয়েছিলেন, কারণ বিজেপির তরফ থেকে তিনি বিজেপি দলের নেতা, তাই তিনি বোঝাতে চেয়েছিলেন মানুষকে যে এই আইনটা যেটা হচ্ছে সেটা ভালোর জন্য হচ্ছে, খারাপের জন্য কিছু হচ্ছে না। এবং সেই সঙ্গে তিনি সোশ্যাল মাধ্যমেও কিন্তু মানে সচেতন করার জন্য কিছু পোস্ট করেছিলেন এবং তাতেই কিন্তু আগুন ছড়িয়ে পড়ে। মানুষ যেটা মনে করা হচ্ছে, এবং গতকাল প্রচুর জায়গায় মানে মণিপুরের বিভিন্ন জায়গায় মুসলিমরা বিক্ষোভ দেখিয়েছে এবং মনে করা হচ্ছে যে এই মুসলিম সম্প্রদায়ের মানুষই কিন্তু তার উপর আক্রমণ করেছে, যদিও এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। কিন্তু যেটা বক্তব্য যে তিনি যেটা অভিযোগ, যেটা তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তাকে হুমকিও দেওয়া হচ্ছিল যে তিনি কেন এই ওয়াকফ বিলকে সমর্থন করছেন, এবং তিনি প্রথম প্রথম এটা অত গুরুত্ব দেননি। কিন্তু গতকালের ঘটনা যখন ঘটে যে তার বাড়িতে হামলা, বাড়িতে পরিবার ছিল, তারা কোনো রকমের মানে ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন যারা যারা ছিল, তো ওখানে যে সময় হামলা হয়েছে, তো সেখানে তিনি মানে বারবার তিনি এটা আগেই বলেছেন যে তিনি এটাকে সমর্থন তার দলের নির্দেশে তিনি কাজটা করেছেন। কিন্তু গতকাল যখন এই তাকে বারবার হুমকি দেওয়া হয়েছে, তারপরে যখন আগুন লাগানো হয়েছে, তখন কিন্তু তিনি সোশ্যাল মাধ্যমে লাইভও করেছেন, ফেসবুকে লাইভও করেছেন যে তিনি এই বিলকে সমর্থন করেন না, চাপে পড়েই এটা করেছেন তিনি, যে তিনি এই বিলকে সমর্থন করেন না এবং দলের বিরুদ্ধেই তিনি এটা মানে বিজেপি ঠিক করেনি এরকম তিনি বলতে থাকেন। কিন্তু তাতেও কিন্তু তিনি রেহাই পাননি, তিনি ওই জায়গা তো বাড়ি ছাড়া হয়েছেন এবং এখনো উত্তেজনা ওখানে রয়েছে, এবং যার ফলে কিন্তু আজকে ওখানে প্রচুর পুলিশ এবং সেনা মোতায়েন করা হয়েছে। পাশাপাশি একদম ওখানে এই যে লীলং বিধানসভা কেন্দ্রটাকে একদম মানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং কোনোভাবে বাইরের লোক যাতে ওখানে না যেতে পারে সেই জন্য কারফিউ বলবৎ করা হয়েছে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়। কিন্তু এটা খুব দুর্ভাগ্যজনক, যেখানে মানে পুলিশকে, যেখানে মণিপুরকে শান্ত করতে কেন্দ্রীয় সরকার বারবার উদ্যোগ নিচ্ছে, সেখানে একের পর এক দেখবে যে যে ঘটনা দিয়ে শুরু হয়েছিল সেই ঘটনা তো চলছে, পাশাপাশি অন্যান্য ঘটনা নিয়েও শুরু হচ্ছে। অর্থাৎ চূড়াচন্দ্রপুরে যে ঘটনা ঘটেছিল, ওখানে একই দুই জনজাতির মধ্যে সমস্যা হয়েছিল মারধর করা নিয়ে, আবার সেই চূড়াচন্দ্রপুরও শান্ত নয়, আবার এই থৌবালও কিন্তু এই যে বিজেপির তোমার যে কার্য সভাপতি, যুব যিনি মোর্চা সংখ্যালঘু মোর্চার সভাপতি, তার বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। আর এটা 2023 সালেও কিন্তু ওখানে যে পার্টি অফিসটা বিজেপির ছিল, যখন দুই মানে কুকি এবং মেইতি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ শুরু হয়, সেই সময় পার্টি অফিসেও আগুন দেওয়া হয়েছিল। অর্থাৎ এই জায়গাটা, এই যে পরিস্থিতি, মণিপুরের পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না, বারবার উত্তেজনা ছড়িয়ে পড়ছে বিভিন্নভাবে। এবং সেটা গতকালও প্রমাণ হলো যে বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতার বাড়িতে আগুন লাগিয়ে দিল, এবং যেখানে কারফিউ চলছে, যেখানে সেনা রয়েছে, সেনা আইন চলছে, শুধু তাই নয়, রাষ্ট্রপতি শাসনের পাশাপাশি উপদ্রুত আইনও চালু করা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে, যেটা গতকালও কিন্তু হয়েছে এই থৌবাল জেলাতে। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ রবিবার রাতে বিজেপির এক নেতার বাড়িতে আগুন লাগিয়ে দেয় বেশ কিছু দুষ্কৃতীরা। তারপরে কিন্তু সেখানে এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, যদিও পুলিশ সঙ্গে সঙ্গে মোতায়েন করা হয় এবং এই গোটা বিধানসভায় কিন্তু এবার কারফিউ জারি করে দেওয়া হয়েছে। এবার মণিপুরে একদিকে শান্তি ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকার তৎপর, অন্যদিকে আগুন জ্বালিয়ে দেওয়া, দুষ্কৃতীদের হামলা, এই ধরনের ঘটনায় কিন্তু এখনো মণিপুরের বেশ কয়েকটি জায়গায় অশান্তি বিরাজ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।